বাচ্চার বোর্ডিং শেষে আজকে জায়গা স্থানান্তর করলাম। বাচ্চাগুলো খুব সুস্থ সুন্দর আছে, আল্লাহর রহমতে। অনেক বড় জায়গা নিয়ে আজকে বাচ্চাগুলো বোর্ডিং শেষে আজকে অনেক অনেক ফ্রেশ মনের বাচ্চাগুলো। বাচ্চাগুলো দীর্ঘদিন অনেকটাই সুন্দর পরিবেশে আটকা ছিল। আজকে আমরা যেটা করছি, আজকে সাদা পানির ব্যবস্থা করা হয়েছে তাদের জন্যে। কয়দিন ওষুধের ডোজ চলছিল, আজকে সাদা পানি দেওয়া হয়েছে। হয়তোবা আল্লাহ তাআলা যদি আমাদেরকে সহায় হয়, আমরা এই ফার্ম থেকে অনেকটাই উন্নয়ন করতে পারবো আশা করি, আপনাদের সকলের প্রচেষ্টা বা দোয়ায়। দেখুন কি সুন্দর বাচ্চাগুলো আমাদেরকে কত সুন্দর একটা ইয়ে দেখাচ্ছে। যেমন একটা কথা, আমরা এখন খাবার দিচ্ছি, খাবার খাচ্ছে, ভালো খাচ্ছে। লাইটের আলো একটু কমানো হয়েছে, হয়তো বা বিগত দিনে অনেকটা আলো বেশি ছিল, বা আলোগুলো কিছুটা কমিয়ে ফেলা হয়েছে, কারণ বেশি তাপমাত্রা থাকলে হয়তো প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা চেষ্টা করেছি এই কাজ করার জন্যে। ধন্যবাদ সবাইকে।